নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না। নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। অঙ্গীকার করতে হবে সবারে, শান্তিপূর্ণ ভোট গো করবে সবে। অবাধ পক্ষ পাতিন ভোটে, জাত পাতের ভেদা ভেদে, গোষ্ঠীর প্রলোভনে কেউ করো না। নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না। নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না। গণতন্ত্রে আস্থা রাখো, গণতান্ত্রিক ঐতিহ্য রক্ষা করো সর্বক্ষণ। একটি ভোটের মূল্য অনেক, একটি ভোটের মূল্য অনেক। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডে মূল্য রবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। নির্বাচন কমিশন বারবার বলে, সকাল সকাল ভোট গো। নির্বাচন কমিশন বারবার বলে, ভোটার কার্ড গো আনবে সকলে। সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে তোমায় হবে না, সময় বেশি লাগবে না। সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে তোমায় হবে না, সময় বেশি লাগবে না। পুলিশ প্রশাসনের ছায়ায় শান্তি ভঙ্গ হবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো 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 না। নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না। নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো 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 না।
সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে তোমায় হবে না, পুলিশ প্রশাসনের ছায়ায় শান্তি ভঙ্গ হবে না। নির্বাচন কমিশনকে কঠোর হতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। এখানে এসছি মানুষ যেন নিজের ভোট নিজে দিতে পারেন। লোকসভা যে ভোট ডিক্লেয়ার হয়ে গেছে, নির্ভয়ে ভোট দেবেন, শান্তিপূর্ণ ভোট দেবেন, কেউ শান্তিভঙ্গ করবেন না। নির্বাচন কমিশন বলছে সকলে ভোটার কার্ড আনবেন, পুলিশ প্রশাসনের ছায়ায় কোনো শান্তি ভঙ্গ হবে না। মানুষকে অঙ্গীকার করতে হবে, আমরা শান্তি রক্ষা করব, শান্তিপূর্ণ ভোট করব। অবাধ পক্ষপাতহীন ভোটে কেউ জাত পাত বর্ণের ভেদাভেদ করবেন না। প্রত্যেককে অঙ্গীকার করতে হবে, গণতন্ত্রের উপর আস্থা রাখতে হবে, গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে হবে। একটি ভোটের মূল্য অনেক, একটি ভোটের কিন্তু মূল্য অনেক। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের কোনো মূল্য থাকবে না। তাই বারবার বলছি, সন্ত্রাস মুক্ত ভোট হোক, সন্ত্রাস মুক্ত ভোট হোক, ভয় মুক্ত ভোট হোক, প্রত্যেকে ভোট দিন, নির্ভয়ে ভোট দিন, শান্তিপূর্ণ ভোট দিন, শান্তি ভঙ্গ করবেন না। অবাধ পক্ষপাতহীন ভোটে জাত পাতের ভেদাভেদ কেউ করবেন না, বর্ণ গোষ্ঠীর ভেদাভেদ করে কেউ প্রলোভনে পড়বেন না। এই এই সন্দেশখালিতে বলছি, মায়েদের, বোনেদের, ভাইদের, দাদাদের, প্রত্যেকে নিজের ভোট নিজে দিন, শান্তিপূর্ণ ভোট দিন, শান্তি ভঙ্গ কেউ করবেন না। আমি নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের শিল্পী হয়ে আমি বেরিয়ে পড়েছি সন্দেশখালিতে, ধামাখালিতে। এখানে সকাল থেকে মানুষকে আমি বলছি, সচেতন করছি, আপনাদের কোনো চিন্তা নেই, নিজের ভোট নিজে দেবেন, শান্তিপূর্ণ ভোট দেবেন, শান্তি ভঙ্গ কেউ হবে না। আপনাদের সকলের মঙ্গল হবে। সকাল সকাল ভোট দিতে আসুন, আপনাদের দাঁড়াতে বেশি হবে না। আমি রাষ্ট্রপতি।